সুপ্রভাত বন্ধুরা, সোমবার সকাল সকাল দেখো অন্যান্য মানে সকালে যেসব মানে বাসি কাজ মোটামুটি সেরে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। কারণ রান্নাঘর থেকেই আমার বেশিরভাগ সকালটাই চলে যায়, কারণ 10টার মধ্যে ছেলেও চলে যাবে, আর তোমার দাদাভাই তার আগে 10টা মানে 7টা 5-10 এরকম টাইমে বেরিয়ে যায়। তো আমাকে আগে রান্নাঘরে আসতে হয়, অন্যান্য মানে যেগুলো না করলে নয় সকালে সেগুলো করে নিই, তারপর চলে গেলে আবার তারপর সব করি। তো দেখো আমার টিফিন করে গুছিয়ে দেওয়া হয়ে গেল। আর এবার তোমার দাদাভাই বেরিয়ে যাবে। আর আজকে করেছি মানে কুমড়ো পটল আলু দিয়ে তরকারি। আর সকালে দুধ করে দিয়েছি ছেলেকে, আর আমরা তো চা খেয়েছি। দেখো তোমার দাদাভাই মানে মোটামুটি রেডি হয়ে গেছে, ওখানে ব্যাগ রেখে দিয়েছে, আর ছেলেও বেরিয়ে যাচ্ছে। আর আমিও এবার যাবো একটু ওই সামনে গেটের কাছ পর্যন্ত, প্রতিদিনই তো যাই।
বাপি আসবে তারপর।
হুম।
এখন বন্ধ হয়ে গেছে। তলায় হয়ে চলে গেছে, ভেঙে গেছে। রাস্তার উপর দাঁড়াতে গেলে ওইরকম মুচকে গেলেই গাড়ি এ হয়ে যাওয়ার অবস্থা।
পায়ের মাঝখানে
বাঁধাতেই কত 200-250 টাকা।
ওপরে চালু করে মাথাটা।
আর আম্বুবাচির জন্য দেখো ফুল গাছগুলোতে এত ফুল হয়েছে, মানে দেখলেও মায়া করছে। ফুলগুলো আর ঠাকুরের পায়ে যেতে পারলো না, মানে গাছগুলো সব শুকিয়ে শুকিয়ে মানে গাছের ফুলগুলো আর কি শুকিয়ে আছে। হ্যাঁ, আর প্রতিদিন কত করে মানে সাদা ফুল আর লাল ফুল ফুটছে। শুকিয়ে গেলে কেমন একটা হয়, তখন মনে হয় ঠাকুরগুলো মানে পুজো হচ্ছে না, কেমন হয়ে আছে। আর সমস্ত গাছে দেখো কত করে ফুল হয়েছে। তো তোমার দাদাভাই দেখো মানে বাইক নিয়ে রেডি হয়ে একদম চলে গেল। আর এই দেখো আকন্দ ফুল গাছটাও কত ফুল ফুটেছে। আর এদিকে একটা ছোট ফুল গাছ আছে, সেটাতেও অনেক প্রচুর ফুল ফুটেছে। দেখো কত ফুল, মানে দেখলেও না মানে কেমন কষ্ট হয় যেন ফুলগুলো ঠাকুরকে দিতে পারলাম না।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তোমার দাদাভাই তো অফিস চলে গেল, এবার ছেলে যাবে, মানে 10টায় যাবে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর Our Everyday Lifestyle তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক স্বাগত। তো চলো রান্না তো বসিয়ে দিয়েছি, আর রান্নাঘরে কী করছি সেটাই তোমাদের এখন শেয়ার করব।
আর এদিকে দেখো ঢ্যাঁড়স ভাজা করতে দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়সের তরকারি হবে, কিন্তু ঢ্যাঁড়সটা ভালো করে না ভেজে নিলে না মানে ভালো লাগে না খেতে, তাই ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর সেই ফাঁকে দেখো আমি চুবড়িগুলো একটু মানে ঢাকা দেয়া থাকে। আর এই চুবড়িগুলো অবশ্য আমার মানে নিরামিষ চুবড়ি, তো এইগুলো মানে কেমন একটা আটার মানে এমনি না ওই গাছে থাকে তো আটার রুটি হয়, রুটি হলে মানে রুটির ধুলো পড়ে পড়ে না একটা কেমন হয়ে গেছে এগুলো, তাই এগুলো আমি একটু মেজে আর ধুয়ে নেব।
আর বেলুন চাকিটাও আজকে আর কি মানে আটা দিয়ে রুটি করতে করতে, আর যেহেতু ফ্রিজের মধ্যে আটাটা থাকে তো মানে থাকলে একটু কেমন একটা মানে জড়িয়ে ভাব হয়ে যায়, করতে গিয়ে অনেক সময় বেশি আটাটা জড়িয়ে যায়, তাই মাঝে মধ্যেই আমাকে বেলুন চাকিটাও মানে ধুয়ে আর রোদ্দুরে দিয়ে দিতে হয়, দিয়ে দিলে আবার পরিষ্কার হয়ে যায়। তো এভাবেই কাজগুলো করে নিতে হয়, কি করা যাবে। আর আটাটা মেখে রাখলে আমার সকালে একটু সুবিধা হয়, কারণ 7টা 10-15-র মধ্যে বেরিয়ে গেলে মানে কখন আটা মাখবো, আর সকালে তো সবারই বাসি কাজ থাকে জানো, সেই সব কাজ সেরে আর করতে গেলে দেরি হয়। বাবুর অবশ্য অনেকটা টাইম থাকে 10টা, কিন্তু একেবারেই করে নিই, রুটিটা করে নিলে একেবারে দুজনের জন্যই করে নিই। আর আমি তো বেশিরভাগ সময় মুড়ি খাই, কারণ আমার রুটি খেতে ভালো লাগে না সেই কারণে। আর দেখো আমার বেলুন চাকিটাও মানে কাঁটা তারে দিয়ে মানে জালিটা দিয়ে ভালো করে ঘষে নিলাম, তো আমার হয়ে গেছে। দিয়ে আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি, আর একটু পরেই তুলে নেবো। আর এদিকে দেখো আমার মানে মাছ ভাজতেও দিয়ে দিয়েছি, মাছ আর হচ্ছে গোল্ডেন পিস মাছ ছিল তো 1 কেজি 600-র মতো, তো অনেকটা তেল হয়েছে, সেই তেলটা আর কি বেশি দিন রেখে দিলে আবার কেমন একটা গন্ধ হয়ে যাবে, তাই আজকেই তেলটাও করে নিলাম। আর তার সাথে মানে পেটের মাছ আর কি, পেটির মাছও করে নিলাম, একসাথে দিয়ে করে নেবো। আর কিছুটা মানে এতটা তেল তো আর খাওয়া যাবে না, সেই কারণে মানে একটা তরকারির মধ্যে দেবো না, সেটা ওই একটু ঝালের মধ্যেও দিয়ে দেবো, আর কিছুটা ওই ঢ্যাঁড়সের তরকারি, ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে যে তরকারিটা হবে তার মধ্যেও কিছুটা দিয়ে দেবো, সেই জন্য একসাথেই সবটা ভেজে নিচ্ছি। দেখো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি পরপর আর কি তুলে নেব। সব তুলে নিয়ে এবার রান্নাটা মানে এদিক দিয়ে তো শুরু করে দিয়েছি, তো মানে একদম শেষ করার চেষ্টা করবো। এবারে মানে যা আছে এবারে আলু পেঁয়াজটা দিয়ে ভেজে মাছের ঝালটা আগে করে নেব, তারপরে মানে চচ্চড়ি যেটা আর কি তরকারি সেটাও করে নেব।
আর এদিকে দেখো, তো এটা তুলে নিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে আমি একেবারে রান্না কমপ্লিট করে নেবো। আর ভাতটা তো হয়ে গেছে, ফ্যান ঝাড়তে হবে। দেখো আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে, সবটা আর তোমাদের দেখাইনি আজকে। আর ওই মাছের তেল দিয়ে আর মাছের পেটিগুলো দিয়ে আর কি তরকারি করেছি, ঝাল মতো আলু পেঁয়াজ দিয়ে, আর ওটা হচ্ছে ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে তরকারি। দেখো আর বাবুকে তো খেতেও দিয়ে দিয়েছি, খেতে দিয়ে আমি এই সব জামা কাপড়গুলো আর কি কাঁচা ছিল সেগুলো, আর বাবু কালকে পরতে গিয়েছিলো তো ভিজে গিয়েছিলো, সব কেচে দিয়েছিলাম, সেইগুলো আর কি এখন ভাঁজ করে যে যার জায়গায় রেখে দেবো। কারণ হচ্ছে পড়ে থাকলে সেখানে জড়ো হয়ে পড়ে থাকবে, তারপরে খোঁজাখুঁজি আরম্ভ করে দেবে সবাই কোথায় আছে জামা কাপড়। তাই একেবারে পাট করে আর কি যে যার জায়গায় আলাদা আলাদা বক্সের মধ্যে শোকেসে দুজনারই আলাদা আলাদা আছে, সেখানে আলাদা জায়গায় আর কি রেখে দেবো। তো আমি সেই কারণে ভাঁজ করতে চলে এসেছি। আর মানে বাবু তো খাচ্ছে, এবার এখনও যায়নি আর কি, খেয়ে রেডি হয়ে গেছে পুরোটাই, আর খেতে বাকি আছে, খেয়ে আর এদিকে দাঁড়িয়ে থাকবে, আবার যখন বাস আসবে তো তখন যেতে হবে। আর দেখো এবার এই প্যান্টটা ভাঁজ করে নিলেই আমার রেডি হয়ে যাবে। আর এইবার রেখে দেবো, কারণ এদিকে টাইমও হয়ে যাচ্ছে, বাস এসে যাবে, তাই একটু তাড়াহুড়ো করছি, যাতে একেবারে বাবুর সাথে একটু ওই গেট পর্যন্ত, যেমন তোমার দাদাভাই বেরোলে আর কি যাই, সেভাবেই ওই গেট পর্যন্ত যাব। তো আমি এমনি রেডি হয়ে আছি, তো গেট পর্যন্ত যাব, সেই কারণে একেবারে ঠিকঠাক করে তাড়াতাড়ি গুছিয়ে আর তুলে রাখছি। আর এটা তোমার দাদাভাইয়ের যেখানে জামা কাপড় থাকে সেখানে রেখে দিলাম, আলাদা আলাদাই সবার থাকে, কারণ খুঁজতে মানে অসুবিধা হবে দুজনের জামা কাপড় এক জায়গা করে রাখলে, তাই এইভাবে আলাদা আলাদা করেই রেখে দিই। তো সমস্ত প্রিয় বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পুরনো বন্ধুরা তো পাশে আছোই, তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার কালকে দেখা করব। ততক্ষণ তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।